আপনি কি বিড়াল অ্যাডপ্ট করতে চাচ্ছেন? Because আপনার বিড়াল খুব পছন্দ, বিড়ালের সাথে টাইম স্পেন্ড করতে আপনার খুব ভালো লাগে, বিড়ালের সাথে খেলা করতে আপনার ভালো লাগে। এটা খুব ভালো একটা ব্যাপার। কিন্তু এর সাথে সাথে আপনার কিছু জিনিস জানা উচিত, যেমন আপনি বিড়ালটাকে অ্যাডপ্ট করবেন, আপনি একটা প্রাণীকে আপনার বাসায় আনতেছেন অ্যাডপশন নিয়ে, সেক্ষেত্রে আপনার এর পেছনে যে একটা দায়িত্ব আছে, এর পিছনে কিছু ডিসিশন নেওয়ার দরকার, এর, এর জন্য কিছু প্রিপারেশনের ব্যাপার আছে, এই জিনিসগুলো আপনার জানতে হবে। তো আমি আজকে ওই জিনিসগুলো নিয়ে কথা বলবো যে আপনি একটা বিড়াল অ্যাডপশন নেওয়ার পূর্বে আপনার কী কী ধরনের ডিসিশন এবং প্রিপারেশন নেওয়া প্রয়োজন। তো আমি যদি বলি ডিসিশনের ব্যাপার, তো সবার প্রথমে যে পয়েন্টটা আসবে সেটা হচ্ছে যে আপনার লাইফস্টাইলটা কেমন। আপনার লাইফস্টাইল বলতে আমি বুঝাচ্ছি যে আপনি টাইম দিতে পারবেন কিনা বিড়ালটাকে, অ্যান্ড আপনি নিজে মানুষটা কীরকম। আপনি মানে প্রথমত আমার কথাটা হবে যে আপনি যদি এমন হন যে আপনার জব, ইউনিভার্সিটির কারণে আপনার দিনের অর্ধেকের বেশি সময় চলে যায় অ্যান্ড আপনার বিড়ালটা একা থাকতেছে, সেক্ষেত্রে বিড়ালটা অ্যাডপশনে না নেওয়াই ভালো। কারণ বিড়ালটা একা থাকবে বাসায়, ও না পাবে কোনো সঙ্গী, অ্যান্ড হয়তোবা যদি হন আপনি একা, অনেকেই থাকে যে স্টুডেন্ট কিংবা একা একা থাকে, তো সে একটা বিড়াল অ্যাডপ্ট করে নিছে, কিন্তু সে ঘরে থাকে না, তো সেই ক্ষেত্রে বিড়ালটার নিজেই তো কষ্ট হইতেছে, কারণ সে টাইমলি খাবার পাচ্ছে না, একটা কোম্পানি পাচ্ছে না, সে খেলার জন্য কাউকে পাচ্ছে না, ওকে কেউ আদর করছে না, সেক্ষেত্রে তো ওর কষ্ট হচ্ছে। আমি মনে করি সেই ক্ষেত্রে বিড়াল অ্যাডপ্ট না করাই বেটার। অ্যান্ড সেকেন্ড যে পয়েন্টটা আসবে সেটা হচ্ছে যে আপনি বিড়াল অ্যাডপ্ট করবেন, সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি, আপনি আপনার ফ্যামিলির কাছ থেকে আগে পারমিশন নেবেন যে তারা রাজি আছে কিনা। কারণ আমি এমন অনেক দেখছি যে তারা বিড়াল খুব পছন্দ করে, আমার বিড়াল, আমি এমন অনেক দেখছি যে যা তারা মানে তার ছেলে বিড়াল নিয়ে আসছে, তার ছেলের খুব বিড়াল পছন্দ, কিন্তু বাবা মার দুজনেরই বিড়াল খুবই অপছন্দ কিংবা বাবার বেশি অপছন্দ। সেই ক্ষেত্রে কি হয় যে ছেলে হয়তো বা কোনো কারণে বাহিরে গেছে কিংবা তার খেয়াল নাই বিড়ালের দিকে, তখন হয় কি যে বাবা বিড়াল নিয়ে বাহিরে ছেড়ে দিয়ে চলে আসে কিংবা অন্য কাউকে দিয়ে দেয়। তো এটা হয়, আপনি মনে করতে পারেন যে আমার বাবা মা রাজি হচ্ছে না কিন্তু আমি আনতেছি, কিন্তু আমি এরকম দেখছি। তো আপনি সবার আগে আপনার বাবা মার কাছ থেকে একটা ভালোভাবে পারমিশন নিয়ে নেবেন।
যে ওনারা রাজি কি না, রাজি কি না, এটা অবশ্যই জেনে নেবেন সবার আগে। এরপর আমার যে থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে গিয়ে বাসা। এইটা অনেক অনেক ইম্পর্ট্যান্ট। আপনি নিচতলায় থাকেন, দোতলায় থাকেন, পাঁচতলায় থাকেন, সাততলায় থাকেন, আপনি আপনার বাসাটা প্লিজ প্লিজ cat প্রুফ করবেন। এখন জিজ্ঞেস করবেন ক্যাট প্রুফ কি? ক্যাট প্রুফ মানে আপনার বাসায় যে করিডোর, মানে আমরা যেটাকে বলি বারান্দা, বারান্দা দেখবেন বাজারে অ্যালুমিনিয়ামের কিংবা প্লাস্টিকের নেট পাওয়া যায়, নেটের মতো খাঁচা খাঁচা থাকে, ওগুলো জানালায় আটকায় দিবেন আর জানালায় নেট করে দিবেন। কারণ বিড়ালরা যখন খেলাধুলার খেলাধুলা করে কিংবা তারা ধরেন তারা জানালার কাছে কিংবা বারান্দার কাছে বসে আছে, তখন কোনো পাখি দেখলে, পোকা দেখলে কিংবা খুব এক্সাইটেড থাকলে খেলাধুলো নিয়ে, তখন তাদের সেন্স কাজ করে না, তখন দেখা গেল সে পড়ে গেল। তো পড়ে গেলে বিড়ালটারও কষ্ট, আপনারও ইমোশনালি অনেক কষ্ট। আমি এরকম অনেক দেখছি, বিড়াল পড়ে যায়, তারা মানে তারা বিড়াল অ্যাডপ্ট করছে কিন্তু ক্যাট প্রুফ করে নাই, বিড়ালটা পড়ে গেছে, পড়ে গিয়ে প্যারালাইজড হয়ে গেছে, নাহলে মারা গেছে। তো এটা কেন ভাই, দরকার নেই তো। একটু আপনার ক্যাট প্রুফ করতে খুব বেশি টাকা লাগবে না কিন্তু, অ্যাটলিস্ট বারান্দাটা করেন। বারান্দা করতে বেশি লাগবে না, সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকা, এতটুকু খরচ আসলে করা উচিত, যেহেতু আপনি একজন নতুন সদস্য বাসায় আনতেছেন। এরপর আমি যেটা মনে করি যে যেটা করা উচিত সেটা হচ্ছে গিয়ে প্রয়োজনীয় যা যা দরকার একটা বিড়াল বিড়ালের জন্য তা তা সব কিছু কালেক্ট করা। অ্যান্ড এটার জন্য সবার আগে আপনার জানতে হবে যে আপনার লোকেশনে ভেট ক্লিনিক আছে কিনা, ভেট ক্লিনিক, তারপরে পেট শপ এগুলো আছে কিনা। কারণ আপনি আনতেছেন, বাট আপনি একটা বিড়াল আনতেছেন কিন্তু বিড়ালে কোনো রোগ হলে আপনি কোথায় যাবেন আপনি জানেন না, বিড়ালে কোনো নেসেসারি জিনিস কোথায় পাবেন আপনি জানেন না, তো কিভাবে হলো? এইভাবে দরকার নেই। আপনি বিড়াল আনার আগে আগেই জেনে নেবেন যে আপনি যেখানে থাকতেছেন ওই লোকেশনে পেট শপ কোথায় এবং মোস্ট ইম্পর্টেন্টলি ভেট কোথায়, ভেট ক্লিনিক কোথায়, ঠিক আছে? এটা আপনার অবশ্যই জানতে হবে। কারণ আমি এরকম অনেক দেখছি যে তারা বিড়াল পুষতেছে কিন্তু তাদের বাসার আশেপাশে তাদের এলাকায় কোথাও ভেট নাই, বিড়াল অসুস্থ হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, তারা কিছুই জানে না বিড়াল কেমনে পালে, কোথায় রোগ হলে কোথায় নিতে হয়, কি করতে হয়, মানে বিড়ালকে যে ওষুধ খাওয়াইতে হয় এই পরিমাণ আইডিয়াও তাদের নাই। তো কেন ভাই তুমি পালতেছো? শুধু শুধু একটা প্রাণীকে কষ্ট দেওয়ার দরকার নেই, তুমি যেমন আছো অমনি থাকো। তো পেট শপ, পেট শপ থেকে কি করবেন? বিড়াল আনার আগে অবশ্যই ওকে আনবেন, ওকে তো আপনার পটি ট্রেন করতে হবে, তারপরে ওকে আপনার ট্রেন করতে হবে, কোথ-, মানে খাবার খাওয়া, তারপরে ঘুমানো, কোথায় থাকবে, কিভাবে থাকবে, এগুলো আপনার ট্রেন করতে হবে। অনেকের কাছে এটা খুব ফানি লাগতে পারে যে বিড়ালের আবার ট্রেনিং। হ্যাঁ ভাই, বিড়ালের ট্রেনিং লাগে। আপনারা জানেন না, এই জন্য আপনাদের হাসি লাগে, অথবা আপনাদের এইসব নিয়ে আইডিয়াও নেই। তো বিড়ালকে পটি ট্রেন করার জন্য লিটার মাস্ট, লিটার নেবেন। লিটার থাকলে বিড়ালটারও ক্ষতি হবে না, আপনারও উপকার হবে। কারণ কি, লিটার, লিটার ইউজ করলে ওর কোনো ধরনের কোনো ইনফেকশন হওয়ার চান্স থাকবে না। তারপর লিটার ক্লিন করার জন্য স্কুপ পাওয়া যায়, স্কুপ দিয়ে ক্লিন করা খুবই ইজি, তাই লিটার কিনবেন। এবং লিটার থাকলে আপনার একটা স্পেসিফিক জায়গায় থাকবে অ্যান্ড লিটারের টেক্সচারটাই অন্যরকম। তো বিড়াল খুব ভালো মতো চেনা থাকবে যে এই, এই জায়গাটাতে আমার পটি করতে হবে, এই জায়গাতেই আমার আসতে হবে। তাই লিটার নেবেন, লিটারের সাথে লিটার বক্স অথবা এরকম ছোট ছোট ঝুড়ি টাইপের পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, ওগুলো নিতে পারেন, অ্যান্ড একটা স্কুপ। এরপরে খাবার, খাবারের ক্ষেত্রে এটা আপনার ডিসিশন, আপনি কি করবেন, মাছ ভাত খাওয়াবেন বাসার, নাকি ওকে ড্রাই ক্যাট ফুড নাকি ওয়েট ক্যাট ফুড, কোনটা খাওয়াবেন এটা আপনার উপর। কিন্তু মোস্ট অফ the case আমি যত ভেটের কাছে গেছি তারা সবসময় বলছে যে ক্যাট ফুডটা অ্যাভয়েড করতে, বাসার খাবারটা দিতে সবাই বলে, কারণ সব ব্র্যান্ডের ক্যাট ফুড আসলে ভালো হয় না। কিছু কিছু ব্র্যান্ডের ক্যাট ফুড থাকে যেগুলো খাওয়ালে আসলে বিড়ালের উপকার তো দূরের কথা, অপকারটাই একটু বেশি হয়। তো এটার পরে যেটা আমি এরপরে যে পয়েন্টটা সেটা আমি একটু আগেই বলে দিচ্ছি যে আপনার এলাকায় ভালো ভেট, ভেট ক্লিনিক কোথায় আছে এটা আপনি অবশ্যই জানবেন, কারণ বিড়ালের রোগ হয় এবং বিড়াল পালার আগে আপনার একটা জিনিস জানতে হবে যে বিড়ালকে ভ্যাকসিন করাতে হয়। বিড়ালের ভ্যাকসিন মাস্ট, এটা আপনার জন্যেও আপনার বিড়ালের জন্য। বিড়ালের রেবিস, এটা তো আসলে জলাতঙ্ক রোগ, এটা রেবিস বিড়ালেরও হয় আর আপনারও হতে পারে, এই জন্য ওকে ভ্যাকসিন করাতে হবে, রেবিস ভ্যাকসিন। এরপরে হচ্ছে গিয়ে ফ্লু ভ্যাকসিন, যেটা বিড়ালের জন্য খুবই লাইফ থ্রেটনিং, এই ভ্যাকসিন আপনার করতে হবে। এই দুইটা ভ্যাকসিন প্রত্যেক বছর করাতে হয়। এরপরে যেটা পয়েন্ট আসে সেটা হচ্ছে ডিওয়ার্মিং করা। ডিওয়ার্মিং আপনার দুই তিন মাস পর পর করাতে হয়। তো এটা আপনার মাথায় রাখতে হবে যে বিড়াল পালার জন্য আপনার ওকে টাইম দিতে হবে, ওর জন্য একটা দায়িত্ব নিতে হবে অ্যান্ড টাকা খরচ করতে হবে। আমি এরকম মানুষ দেখছি যে ভ্যাকসিন তেরোশো টাকা, বারোশো টাকা, এগুলো আমি করতে পারবো না, কিন্তু সে বিড়াল পালতেছে, এটা তো কোনো কথা না। পরে কোনো কারণে রেবিস হবে কারো, তখন বিড়ালের দোষ, বিড়ালটাকে মেরে ফেলো, এটা তো কোনো কথা না ভাই। তুমি খামখেয়ালি করবা, আবার বিড়ালটাও পালবা, আবার কিছু হলে বিড়ালটাকে আঘাত করবা, তো কেন ভাই? তোমার দরকারই নেই পালার।
অ্যান্ড আমি যেটা বলবো যে লাস্ট যেটা পয়েন্টটা বলবো যে অবশ্যই অবশ্যই একটা অনলাইন ভেটের নাম্বার কালেক্ট করে রাখবেন, অন একজন না অনেকজনের, কারণ অনেক সময় অনেক ইমার্জেন্সি পড়তে পারে। যদি আপনার এমন হয় যে রাত দশটার পর তো আসলে কোনো ভেটে ভেটেরিনারি ক্লিনিক খোলা থাকে না, সেই ক্ষেত্রে আপনার একজন অনলাইন ভেটই আপনার খুব কাজে আসবে। তখন আপনি একজন অনলাইন ভেটকে রিচ করবেন যে কি করতে পারেন আপনি। এরপর সকালের আগে আগে আমার এলাকার ক্লিনিক হচ্ছে গিয়ে দশটার আগে খোলে না, সেই ক্ষেত্রে আমার যদি খুব ইমার্জেন্সি পড়ে আমি একজন অনলাইন ভেটের কাছে কল দিয়ে আপাতত একটা ফার্স্ট এড নিয়ে নিই যে আমি কি করতে পারবো। অনলাইন ভেটের নাম্বার রাখবেন। অ্যান্ড ফেসবুক অনেকগুলো পেজ আছে বিড়াল নিয়ে, বিড়ালের অ্যাডপশন নিয়ে এবং বিড়ালের রোগ ব্যাধি নিয়ে, এগুলোতে অ্যাড থাকবেন। কারণ আপনার জানা উচিত যে বিড়ালের আসলে কী কী ধরনের রোগ রোগ হতে পারে, বিড়ালের জন্য কী কী করা উচিত, এগুলো আপনার জানা উচিত। এবং কোনো সমস্যা হলে আপনি ডিসকাস করতে পারবেন ওখানে মানুষের সাথে যে তারা কীভাবে সব কিছু চালাইছে, কীভাবে সব কিছু ম্যানেজ করছে। তো আমার মনে হয় that's all. এইগুলাই হচ্ছে গিয়ে ডিসিশন প্রিপারেশন যেগুলো আসলে as a cat parents and আপনি যদি ক্যাট প্যারেন্টস হতে চান আপনার নেওয়া উচিত। অ্যান্ড আমি অ্যাট লাস্ট একটা কথাই বলবো অ্যান্ড বারবার একটা কথাই রিপিট করবো, সেটা হচ্ছে বিড়াল একটা রেসপন্সিবিলিটি। ওকে যদি আপনি প্রপারলি পালতে না পারেন, প্রপারলি ওকে ভালো মতো থাকতে না দেন, ওর শরীর স্বাস্থ্য ওর আনন্দ কথা চিন্তা না করেন ভালো মতো, প্লিজ don't adopt. ও আপনার কোনো খেলনার জিনিস না, ও একটা দায়িত্ব। ওকে রাখতে হলে ভালোভাবে রাখবেন, খারাপভাবে না। কারণ আমি এরকম অনেক মানুষ দেখছি যে বিড়াল এনে তারা খাঁচার মধ্যে ভরে রাখতেছে কিংবা একটা রুমে আটকায় রাখতেছে, বারান্দার মধ্যে আটকায় রাখতেছে। এটা কি ধরনের ভাই? এটা বিড়াল, আপনি কেন ওকে আটকায় রাখবেন? এটা একটা বিড়াল আমি বলবো না, আমি বলবো এটা একটা প্রাণী, যার শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস আছে, যার মধ্যে প্রাণ আছে, সে একটা প্রাণী। একটা প্রাণীকে এভাবে আটকে রাখার অধিকার আপনার নাই। অতএব যদি ভালোভাবে পালতে না পারেন বিড়াল পালবেন না, এটাই আমি বলবো। তো পালতে হলে ভালো মতো দায়িত্ব নেবেন। ধন্যবাদ।